প্রমাণ হয়ে গেছে এই রাজ্য আমডাঙ্গা এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা যা সবাই ট্রেলার দেখেছিলেন আজকে সন্দেশখালিতে আর ডিএক্স এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখলো মমতা ব্যানার্জি সোল রেসপন্সিবল মমতা ব্যানার্জিকে গ্রেফতার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে লোককে ভয় দেখিয়ে জমি লুট করার লোককে ভয় দেখিয়ে অর্থ আত্মসাৎ করা আর বিনিময়ে পঞ্চায়েত ভোট লুট করো পৌরসভার ভোট লুট করো বিধানসভার ভোট লুট করো লোকসভার ভোট লুট করো আকাশ রানীকে ক্ষমতায় রাখো আর তার ভাইপোকে মাল কামাতে লুটতে সুযোগ করে দাও এই দেশ বিরোধী শক্তি সমস্ত ওয়েপেন্স গুলো বিদেশি এবং আর ডিএক্স এর মতো বিস্ফোরক যেটা ভয়ঙ্কর দেশবিরোধী কাজে ব্যবহৃত হয় এবং হিজবুল মুজাহিদিন আইএস আইএস এর মতো গুন্ডারা ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা করে তৃণমূল কংগ্রেসকে ব্যান্ড ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি তৃণমূল কংগ্রেস এবং সিমি বা পিএফআই এর সঙ্গে কোনো তফাৎ নেই আজকে প্রমাণ হয়ে গেছে মমতা ব্যানার্জি চুয়ান্ন দিন ধরে শাহজাহানকে লুকিয়ে রেখেছিল এবং মসিরাটের এসপি মেহেদি হাসান সুপ্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল এদের গ্রেপ্তার দাবি করছে